অনুপম দা, একটু এদিকে তাকান। হ্যাঁ, একটু এদিকে অনুপম দা।
আমাদের তুলবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই, তুমি উঠে যাও না, এই সবাইকে জ্বালাতে দাও।
দাদা, এবার কেষ্টদার এটা কত বছরের পুজো হচ্ছে?
এটা 68 বছরের পুজো পড়লো, পদার্পণ করলো।
দাদা, এবার মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে চাইবো যে সমাজে শান্তি হোক, শান্তি থাকুক, মানুষ ভালো থাকুক, সবাই সবাইকে ভালোবাসুক, যাতে আন্তরিকতা বৃদ্ধি পায়, সবাই সবার পাশে বিপদ আপদে দাঁড়ায়, আনন্দে দাঁড়ায়, এটাই চাইবো।
দাদা, দর্শকদের আপনার নাম, শুভ নামটা একটু জানাবেন।
আমার শুভ নাম প্রবন্ধ রায়। ধন্যবাদ।
অনুপম দা, একটু এদিকে তাকান। হ্যাঁ, একটু এদিকে অনুপম দা।
আমাদের তুলবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই, তুমি উঠে যাও না, এই সবাইকে জ্বালাতে দাও।
দাদা, এবার কেষ্টদার এটা কত বছরের পুজো হচ্ছে?
এটা 68 বছরের পুজো পড়লো, পদার্পণ করলো।
দাদা, এবার মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে চাইবো যে সমাজে শান্তি হোক, শান্তি থাকুক, মানুষ ভালো থাকুক, সবাই সবাইকে ভালোবাসুক, যাতে আন্তরিকতা বৃদ্ধি পায়, সবাই সবার পাশে বিপদ আপদে দাঁড়ায়, আনন্দে দাঁড়ায়, এটাই চাইবো।
দাদা, দর্শকদের আপনার নাম, শুভ নামটা একটু জানাবেন।
আমার শুভ নাম প্রবন্ধ রায়। ধন্যবাদ।
আমরা অধীর আগ্রহী ছিলাম দাদাকে বরণ করে নেওয়ার জন্য।
জয় মদনদাকে তুমি যাও, একটু বরণ করে নাও। যেভাবে আমরা আমাদের হয়ে গেছে, আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছি, আমাদের মধ্যে রয়েছেন।
পালিয়ে গেছে।
হ্যাঁ, যাই, চলো, হ্যাঁ, রোল। দাদা, আজকে যে ফাটাকেশ্বরের কালী পুজোতে আপনি একজন গেস্ট হিসেবে আপনি এসেছেন, আপনার কেমন লাগছে? আপনার অনুভূতিটা যদি আমার দর্শক।
প্রতিবারের মতো এবারও অত্যন্ত ভালো লাগছে। দীপাবলির মুহূর্তে, দীপাবলির আবহে আমার বেশ কয়েক বছরের আনন্দ করার বা কাজের সঙ্গে যুক্ত থাকার একটা অংশ হলো ফাটাকেষ্ট, মানে নবযুবক সংঘের যে বিখ্যাত পুজো ফাটাকেষ্ট পুজো উদ্বোধনে উপস্থিত থাকা, মায়ের মূর্তি উন্মোচিত হয় এবং সেটা দেখার পরে একটা অন্যরকম অনুভূতি হয়। কালী পুজোর অনুভূতিটার সঙ্গে এটা একটু অন্যরকম, আধ্যাত্মিকতার একটা ভালো জায়গা এখানে এসে ফিল করি। তো প্রতিবারের মতো এবারও সেই আবহাওয়াটাই রয়েছে, ভালো লাগছে।
মায়ের কাছে এবার আপনি কি চাইবেন?
দেখুন, মায়ের কাছে চাওয়ার একটা বিষয় তো না, বিষয় অনেকগুলোই আছে। প্রথম কথা, শব্দ দূষণ বা শব্দবাজিগুলো বন্ধ হোক, মা যেন সবাইকে সেই সুমতি দেন।
বিভিন্ন রকমের মানুষের যেমন উপযোগী এটা, তা সত্ত্বেও বিভিন্ন প্রাণীদেরও প্রচণ্ড ক্ষতি করে। পাড়ার লালু ভুলু যে কুকুরগুলো সেই 7 দিন দেখা যায় না। তো শব্দবাজির থেকে যদি মুক্তি হয় এবং সেই মুক্তি হওয়ার জন্য মা যেন আমাদের সবাইকে সেই সুমতি দেন, সেটা যেমন একটা মানুষের মধ্যে ঈর্ষা এবং হিংসা যত কমবে, ভালোবাসার আবরণ সমস্ত উৎসবের সঙ্গে দীপাবলিতেও যেন ছড়িয়ে পড়ে, যাতে সমাজের অকল্যাণকর যে জায়গাগুলো আছে সেগুলো কমে গিয়ে ভালো কল্যাণকর কোনো দিক যেন উঠে আসে, এটা একটা সবথেকে বড় চাওয়া। তার সঙ্গে বলবো যে বাঙালি আবার সমস্ত পৃথিবীতে তার সেরা জায়গাটা দেখাতে শুরু করেছে, আগে তো ছিলই। সেখানে এই পূজার বা এই বিশাল বিশাল যে পূজার যে জায়গাগুলো, সেটা নিয়ে সারা পৃথিবী আমাদের এই কালচারটাকে আরও ভালো করে জানুক।
আমরা চলে যাব পরবর্তীতে আমাদের আরেকজন অতিথির কাছে। হ্যাঁ ঠাকুর, ওটা স্বাধীনতা, আপনি এবার মা কালীকে আপনি কি চাইবেন?
চাইবো যেন সবাই অনেক ভালো থাকে, আমাদের জীবনে প্রত্যেকের যে প্রতিবন্ধকতাগুলো সেগুলো যেন কেটে যায়। আর অনেক দুর্যোগ আমরা পেরিয়ে এসেছি, সামনের দিনটা যেন আর এতটা দুর্যোগপূর্ণ না হয়, সবাই যেন সুস্থ থাকে, এটাই চাই।
ধন্যবাদ।
পরিয়ে
চন্দন পরিয়ে, উত্তরীয় পরিয়ে
এবং ব্যাচ, আমাদের সংগঠনের ব্যাচ পরিয়ে
এবং সংগঠনের ব্যাচ পরিয়ে সাদরে অভ্যর্থনা জানাচ্ছেন
শ্রী ফিরহাদ হাকিম মহাশয়কে, আমাদের সকলের প্রিয় ববি।
ম্যাডাম একটু সরে।
আমাদের সকলের সেই প্রিয়।
এবার আমাদের আরেক বর্ণময় চরিত্র মদনদার কাছে চলে যাচ্ছি, মদনদার কথা শোনার জন্য, যার জন্য
ঢুকে যান। ভাই, পরে সেলফি নেবে, গলা ব্যথা, সেটা দাঁড় করিয়ে রাখলাম মানুষটাকে আমি। অভিরূপ সাথে আছে, অভিরূপ আছে একসাথে।
হ্যাঁ
দেখি ভান্ডাদা চলে আসো।
দাদা একসাথে,
জন্য এই ছবিটা একটা দিকে
একসাথে, হ্যাঁ হ্যাঁ একটু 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 লম্বা লম্বি, লম্বা লম্বি।
ছবিটা করি, ব্যাগে গেছে মায়ের মুখটা। জলদি
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, একদম একদম।
একদম দাঁড়াও এদিকে।
হ্যাঁ এদিকে, হ্যাঁ।
ধন্যবাদ নিবেদন করছি। মোহাম্মদ মজিদ, মজিদ তুই কর্মকর্তা, উঠে দাঁড়া। আমরা আমাদের মধ্যে উপস্থিত মাননীয় অতিথি যারা দেখবেন এবং সকলে মিলে আমরা আজকের যে শুভ সূচনা, অর্থাৎ মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন, প্রদীপ প্রজ্বলন এবং অন্যান্য যে